গাইস, কালকে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেই ভিডিওতে তোমাদেরকে দেখাইছিলাম যে কিভাবে তোমরা ব্ল্যাক লিস্ট সমস্যাটা ঠিক করবা, মানে তোমাদের মেসেজ স্টার্ট হয় না বা কারো গ্রুপে যাইতে দেয় না, এই সমস্যাটা তোমরা কীভাবে ঠিক করবো। সেইখানে বেশ কয়েকজন আমাকে comment করছে যে ভাইয়া আমরা এটা কখন ম্যাচ খেলতে পারবো, বা আমরা কি কোনো ম্যাচ খেলে কোনো সমস্যা, বা আইডিটা আমাদের কখন ঠিক হবে, বা কিভাবে ঠিক হবে, বা আমাদের আইডিটা কি ব্যান হয়ে যাবে। তো এইরকম comment কিন্তু আমাকে অনেকেই করছে। তো সবার কমেন্টের রিপ্লাই না দেওয়ার শর্তে কিন্তু আমার আজকের ভিডিওটা বানানো, কারণ এক সবাই তার কমেন্টের রিপ্লাই দেওয়া যায় না ভাই, প্রত্যেকের কি এক কথা বলা যায়। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি কিছু কথা বলবো, যে কথাগুলো শোনার পর তুমিও না মানে নিজে বুঝতে পারবা যে সত্যিকার অর্থে আমাদের আইডিয়া কি ঠিক হবে কি না। তো ভিডিওটা স্কিপ না করা সম্পূর্ণ দেখানো অনুরোধ হলো, যদি স্কিপ করে দেখো তাহলে এই কথাগুলো তুমি অবশ্যই মিস করবা। তো চলো মেইন ভিডিওতে যাওয়া যাক। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। তো let's start for today's video. Guys, এখন তোমাদেরকে আমি কিছু জিনিস দেখাবো, যে জিনিসগুলো তোমরা অবশ্যই বুঝবা। তো এখানে দেখতে পাচ্ছ আমার আইডির লেভেল হলো 63 লেভেল। এই আইডিটা কিন্তু আমার না হলে কয়বার ব্ল্যাক লিস্ট পড়ছে তোমাদেরকে আমি দেখাই দিই। তো এখান থেকে দেখতে পাচ্ছ ফার্স্টে কিন্তু আমি কাস্টমার সার্ভিসে চলে গেলাম। বাট তোমরা যদি কাস্টমার সার্ভিসে চলে যাও তোমরা অবশ্যই এই অপশনটা পাওয়া যাবা। তোমাদেরকে দেখা দেই, একটু লুট হইতেছে। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই ওয়েবসাইটটা কিন্তু শো হয়ে গেছে। বাট এই কর্নারে যেরকমভাবে আমরা রিকোয়েস্টটা করি, বাট এই কর্নারে যদি আমরা ক্লিক করি, সবার উপর দেখতে পাচ্ছ মাই রিকোয়েস্টে ক্লিক করলে কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো তোমাদেরকে আমি একটু নিচে দিকে আইসা দেখাই। গাইস, এই যে দেখতে পাচ্ছ 3 দিন আগে একটা মেল করছি, কারণ এই ভিডিওটা তোমাদের সাথে করার সময় মেলটা করছি, তাই এখন পর্যন্ত এটা ওপেনে রয়েছে। এছাড়া তোমরা নিচে দিয়ে যদি দেখো প্রত্যেকটা ভাই আমার মানে প্রত্যেকটা মেলে কিন্তু ওরা সলভ করে দিচ্ছে। তোমরা তো দেখতেই পারছো 5 মাস আগে, 6 মাস আগে, এবং কি 7 মাস, 8 মাস, দেখতে পাচ্ছ আমার কতগুলা মেল। ভাই তোমরাই বলো ভাই আমার আইডা কতবার ব্ল্যাক লিস্ট পড়ছে, আর তোমাদের একবার ব্ল্যাক লিস্ট পড়ছে তোমরা ভয় পাইতেছো তোমাদের আইডা নষ্ট হয়ে যাবে। দেখো ভাই তোমাদেরকে আমি মানে পরে হিসাব করে দেখাই তোমাদেরকে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। মানে ভাই আমার 30 বার ব্ল্যাক লিস্টও পড়ছে ভাই, তোমরা কথাটা শুনছো আমার। কিন্তু তোমাদের যদি 1 থেকে 2 বার ব্ল্যাক লিস্টও পড়ে তোমরা ভয় পেয়ে যাও যে আমাদের আইডা কি নষ্ট হয়ে যাবে। তো চলো এখন তোমাদেরকে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করে। তো ফার্স্টে একবার আমাকে comment করছে যে ভাই এটা আমি Game খেলা যাবে, মানে ও বলার চেষ্টা করতেছে যে এখন তো রিপোর্ট পাঠাইছি, এখন কি আমি Game খেলতে পারবো? ভাই তুমি যদি নিজের ইচ্ছাতে চাও তারপরও ম্যাচ খেলতে পারবে না, কারণ এমনিতে বিআর এবং কি সিএস কোনোটাই খেলতে পারবে না। যদি লোন অফ খেলতে পারবা, আর না খেলাটাই বেটার। কেননা ভাই এখন তোমার আইটা ঠিক করতেছে, যদি আবার ব্ল্যাক লিস্ট পড়ে যায় তাহলে ভাই কীরকম, মানে তুমি খেলতেছো যদি আবার কোনো সমস্যার জন্য ব্ল্যাক লিস্ট পড়ে যায় তাহলে ভাই কীরকম হবে, তো না খেলাটাই ভালো।
তুমি জাস্ট কিছুদিন পর পর মানে একদিন সকালে একদিন রাতে এরকমভাবে দেখবা যে কখন তোমার আইডিটা ঠিক হয়েছে, যদি ঠিক হয়ে যায় তখন তুমি খেলতে পারবা। তো তারপরে একবার আমাকে comment করছে, সে এখানে কমেন্টে বলছে ভাই বলছিলাম যা যা আইডি ব্ল্যাকলিস্ট হয়েছে রিপোর্ট করার পর ওই আইডিয়া দিয়ে খেলতে পারবো, মানে আইডি দিয়ে খেলতে পারবো, প্লিজ বলো কোনো অসুবিধা হইবে না তো? তো এর প্রশ্নের উত্তরটা কিন্তু আমি আগেই দিয়ে দিচ্ছি, তোমাদেরকে বলে দিচ্ছি যে খেললে সমস্যা হইতেই পারে। তো তারপর একবার আমাকে comment করছে, তো এখানে comment এসে বলছে ভাইয়া ঠিক হবে কোন সময় কবে ঠিক হবে, তো এটার কোনো লিমিট নাই, তোমাদের অবশ্যই 12 দিনের ভিতরে কিন্তু ঠিক করে দেবে, মানে 6 ঘন্টা থেকে 12 দিনের ভিতরে। যদি এর চেয়ে বেশি সময় নেই তাহলে মনে করবা যে তোমাদের ফোনের ভিতরে কোনো সমস্যা আছে, যার জন্য তোমাদের আইডিটা ঠিক হওয়ার পরে আবার ব্ল্যাক লিস্টে পড়ে যায়। তো অবশ্যই তোমাদের ফোনটাকে রিস্টার্ট দেওয়ার পরে কিন্তু তুমি তোমার আইডিটা কিন্তু ঠিক করতে পারবা। তো আশা করি এইটার প্রশ্নের উত্তরটা তোমরা পেয়ে গেছো। তারপরে একবার আমাকে কমেন্টে বলছে, এইখানে সে বলছে ভাই 2 দিন ধরে ব্ল্যাক লিস্টও পরে আছে, মেল করছে সলভ দেখাইছে বাট কাজ হয় না। তো ভাই তোমাদেরকে আমি আগেই বলছি এটা একটু সময় নিতে পারে, তো ধৈর্য ধরো ভাই, ইনশাল্লাহ 100-তে 100% গ্যারান্টি তোমার আইডিটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো তারপর একবার আমাকে কমেন্টে বলছে, এখানে সে বলছে যে ভাই কোনো লাভ নেই, আমিও সাবমিট করছি দেখাইছি ঠিক হয়ে গেছে কিন্তু ঠিক হয়নি। তো এর প্রশ্নের উত্তরটা কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি, একটু সময় নিতে পারে। এরপরে যদি তোমরা লাভ হয়ে ওঠো ভাই তাইলে কেমনে ভাই, একটু সময় নেও, একটু ধৈর্য ধরো ভাই, ইনশাল্লাহ তোমাদের অবশ্যই ঠিক হয়ে যাবে। তো যাই হোক গাইস, একে একে কিন্তু আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, বাট এই কমেন্টগুলোর মানে আমি রিপ্লাই দেওয়া হয় না, আর আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি তাই তোমাদেরকে আমি শেয়ার করলাম। তো যাই হোক গাইস, ইনশাল্লাহ কিন্তু তোমার আইডিটা ঠিক হয়ে যাবে, কোনো ভয় পাওয়ার দরকার নাই। আমার সাথে ভাই যদি 30 বার হওয়ার পর আইডিটা ঠিক হয়ে যায় ভাই, তোমার সাথে কয়বার হয়েছে ভাই? যাদের সাথে কয়বার হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবা। আর যারা এখন পর্যন্ত এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমাদের গেমের আইডির লেভেলটা বলে যাবা, আমি দেখবো যে আমার আইডির মানে আমার সাবস্ক্রাইবাররা কত লেভেল আইডিটা ব্ল্যাক লিস্টে পড়ছে। তো ইনশাল্লাহ ভাই চিন্তার কোনো দরকার নাই, আইডিটা কিন্তু ঠিক হয়ে যাবে। যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর ফ্রি ফায়ারে এরকম ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, কারণ কেননা ভাই এই চ্যানেল প্রতিদিন ফ্রি ফায়ারের সকল টেক রিলেটেড ভিডিও আপলোড দেওয়া হয়, যেগুলো তোমাদের অনেকটাই কাজে লাগবে, তোমাদের Game খেলাটারে অনেকটাই সহজ করবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। যারা তোমাকে ভালো লাগছে তাদেরকে ভালো রাখার চেষ্টা করবে।